পালসে দিয়ে কথা বলতে পারবেন।
ওরে ভাই, মাথা নষ্ট, ঘ্রাণও আসতেছে ভাই।
ঠিক দেখছেন ভাই, চালের গ্রান আসতেছে ভাইয়া, গ্রানটাতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম, এই যে দেখেন একেবারে পাউডার হয়ে গেছে।
এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, খুবই জোস।
একদম, এটা হচ্ছে মিয়াকো কোম্পানির একদম জোস কালার একটা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে মিয়াকো মালয়েশিয়ান ব্র্যান্ড, অ্যাসেম্বলিং হবে ইন্ডিয়া থেকে। আপনার চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংস কিমা, তারপর জুস লাচ্ছি, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, চালের গুঁড়া, যা করতে চান এভরিথিং এটার মধ্যে করতে পারবেন।
হুম হুম হুম
এই একটা বড় জগ, এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি, এটা দেড় লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে এক লিটার ক্যাপাসিটি, বাইশশো ওয়াটের
হুম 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 বাইশশো ওয়াট, এটা তো হচ্ছে সবচাইতে বেশি।
সবচেয়ে বেশি ওয়াটের। আরে নাও, এগুলো প্রবাসী ভাইরা খালি অর্ডার করতেছে, এগুলো চালু পাঠাও, অনলাইনে পাঠায় দাও, সব সব পাঠাও, সব এগুলো সবগুলো পাঠা দিবা, বুঝছো? আজকে পাঠা দিবা, ভাইরা অর্ডার করতেছে, এগুলো স্টক আউট ছিল, এখন নতুন আসছে, নতুন স্টক এগুলো পাঠা দাও।
সাব্বির ভাই এত ব্যস্ত কেন? আবার প্রবাসী ভাইরা ছেলে অর্ডার করতেছে মানে বুঝলাম না ভাই।
আরে ভাই আর বললেন না, এগুলা এই ব্লেন্ডার গুলা কমার্শিয়াল ব্লেন্ডার, বাসাবাড়ি ব্লেন্ডার, এগুলো আগে স্টক আউট ছিল, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
প্রবাসী ভাইরা এগুলো পায় এখন মুড়ির মতো কিনতেছে এগুলা ভাই।
হ্যাঁ,
এগুলা মনে করেন যে সম্পূর্ণ স্টক আউট ছিল, কাস্টমারের যে চাহিদা ছিল কাস্টমার পুরো পাগল বানায় ফেলছে বা কাস্টমারকে দিতে পারেনি।
আচ্ছা, হুম হুম হুম,
এখন নতুন করে স্টকে চলে আসছে, এখন মনে করেন যে প্রবাসী ভাইরা শুধু ধুমায় কিনতেছে, শুধু কিনতেছে।
আচ্ছা আচ্ছা, মানে এতদিন এটার অনেক চাহিদা ছিল, আপনারা দিতে পারেন নাই, আবার স্টক কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন আবার অর্ডার শুরু হয়ে গেছে।
জি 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 শুরু হয়ে গেছে।
দেখেন এত চমৎকার একটা ব্লেন্ডার, এটা কোন কোম্পানির ভাইয়া?
এটা হচ্ছে মিয়াকো কোম্পানির, একদম জোস কালার একটা প্রিমিয়াম কোয়ালিটি।
কালারটা কিন্তু খুবই জোস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের অ্যাসেম্বল হচ্ছে ইন্ডিয়া থেকে।
এটা হচ্ছে মিয়াকো মালয়েশিয়ান ব্র্যান্ড, অ্যাসেম্বলিং হবে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে।
কালার তো অনেক সুন্দর দেখতেছি, কাজ কি সুন্দর হবে ভাই?
হ্যাঁ, কাজ হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হবে। এটার মধ্যে আপনার বাসা বাড়িতে বসে মিল ফ্যাক্টরির কাজ করতে পারবেন, মিল ফ্যাক্টরির কাজ করতে পারবেন বাসা বাড়িতে বসে।
আচ্ছা, মিল ফ্যাক্টরির কাজ। আচ্ছা আচ্ছা,
আপনার চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংস কিমা, তারপর জুস লাচ্ছি, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, চালের গুঁড়া, যা করতে চান এভরিথিং এটার মধ্যে করতে পারবেন।
হুম হুম হুম, এসএস এর তো ভাই?
Hundred percent three zero four grade stainless steel ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট এসএস হবে, hundred percent এসএস হবে।
আচ্ছা, hundred percent SS হবে। আচ্ছা, কয়টা জার থাকছে ভাইয়া?
এটার মধ্যে জার থাকবে আপনার তিনটা জার থাকবে টোটাল, তিনটা জার থাকবে টোটাল।
হুম, তিনটা জার। হ্যাঁ,
এই একটা হচ্ছে, এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি, দুই লিটার ক্যাপাসিটি, এটা হবে দেড় লিটার ক্যাপাসিটি, এটা হবে এক লিটার ক্যাপাসিটি, এক লিটার ক্যাপাসিটি।
দুই লিটার, ওকে, দেড় লিটার, এক লিটার, মানে প্রত্যেকটা জারে কিন্তু বড় আছে, এক লিটার থেকে শুরু করে দুই লিটার পর্যন্ত, এক দেড় দুই।
প্রত্যেকটা জারই বড়, দুই লিটার পর্যন্ত। জি না, এটার মডেল আরো তিনটা মডেল আছে।
আচ্ছা, এটা কি একটাই মডেল? আচ্ছা, আরো তিনটা মডেল।
হ্যাঁ হ্যাঁ, এই একটা মডেল আছে, এটারও তিনটেই জগ থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, এক লিটার ক্যাপাসিটি।
এই একটা বড় জগ, এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি, এটা দেড় লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে এক লিটার ক্যাপাসিটি, এক লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আবার আরেকটা মডেল আছে, এটারও সেম জগ হবে, জাস্ট এগুলোর ওয়াটগুলো একটু ডিফারেন্স হবে, ওয়াটগুলো একটু ডিফারেন্স হবে।
ওয়াটগুলো ডিফারেন্ট হবে, মডেল নাম্বার ডিফারেন্স হবে, আর এইটার যে ডিজাইন, মোটরের যে ডিজাইন, মেশিনের ডিজাইন, এটা একটু চেঞ্জ হবে।
জি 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 চেঞ্জ হবে।
আচ্ছা, এইখানে কালার দেখতেছি, প্রত্যেকটার কি কালার অ্যাভেলেবেল আছে না কালার একটাই?
প্রত্যেক এই কালার, এটার কালার একটা কালারই হবে, এটারও একটা কালারই হবে, এটারও কালার একটা কালারই হবে।
হুম হুম, আচ্ছা, আমরা আগে একটু কাজ দেখি ভাইয়া।
হ্যাঁ, আজকে আপনাদের সরাসরি চালের গুঁড়া করে দেখাবো আমরা, চালের গুঁড়া।
হ্যাঁ, চালের গুঁড়া, সামনে কিন্তু শীতকাল চলে আসতেছে, চালের গুঁড়ার পিঠা কিন্তু খাইতে হবে, কিন্তু মিলের মধ্যে যদি যাই সেখানে কি দিচ্ছে না দিচ্ছে আমরা কিন্তু দেখতেছি না।
হ্যাঁ, পিঠা খাইতে হবে। জি জি জি, ভেজাল দিচ্ছে না কি দিচ্ছে আপনারা দেখতেছেন না।
না,
আপনারা সরাসরি বাসায় বসে চালের গুঁড়া করে পিঠা খেতে পারবেন শীতকালে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
আমি যদি একটু দেখা দিই, সম্পূর্ণ চালের গুঁড়াটা দেখতে পারতেছেন, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে এই যে চাল, সম্পূর্ণ চাল।
চাল, সম্পূর্ণ চাল আমি এখন জাস্ট এটার মধ্যে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
চালটা দিয়ে দিলাম।
ওকে।
এখন এটার মধ্যে ঢাকনাটা লক করে দিই।
আচ্ছা
ঢাকনাটা কিন্তু লকিং লক সিস্টেম ভাইয়া, লক করে দিবেন।
আচ্ছা, এই যে দেখেন ক্লিপ সিস্টেম আছে।
হ্যাঁ, ক্লিপ সিস্টেম, এটা ধরে রাখতে হবে না।
হুম, আচ্ছা,
এখন পালসে দিয়ে বন্ধ করতে পারবেন।
ওরে ভাই, মাথা নষ্ট,
ঠিক দেখছেন ভাই, মাথা স্পিড তুফান।
এত স্পিড।
এটা তো ধামাকা স্পিড ষোলোশো ওয়াট তো ভাই, আরপিএম ষোলোশো ওয়াট, স্পিড থাকবে বেশি।
আচ্ছা, এটা ষোলোশো ওয়াট। ওয়াও। আচ্ছা,
চালের গুঁড়া একদম মিল ফ্যাক্টরিতে জাপান তার থেকে বেটার কোয়ালিটি পাবেন এটা।
হ্যাঁ, আচ্ছা, ষোলোশো ওয়াট থাকবে।
আর hundred percent hundred percent X Pro, X Pro model.
আর এটার মডেল হচ্ছে X Pro। আচ্ছা, হুম হুম হুম,
আর এটার মোটরটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, সবগুলাই hundred percent copper motor.
সবগুলায় hundred percent copper motor, ষোলোশো ওয়াটের সবচাইতে পাওয়ারফুল মোটর কিন্তু মিয়াকোতেই আছে। হ্যাঁ, দেখি কি অবস্থা।
জি, গুঁড়াটা দেখছেন?
ওরে, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ঘ্রাণও আসতেছে ভাই।
একটু ঢাইলা দেখাই আমি, চালের গ্রান আসতেছে ভাইয়া, গ্রানটাতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম, এই যে দেখেন একেবারে পাউডার হয়ে গেছে।
এই দেখেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটার বুশটা একটু দেখাই দিচ্ছি।
একদম পাউডার হয়ে যাবে, একদম পাউডার হয়ে যাবে।
এটা কিসের বুশ?
এটা বুস্ট হবে সিক্স ব্লেডের, সিক্স ঘাটের বুশ হবে, এত বড় বুশ হবে।
আচ্ছা, এত বড়।
অন্য অন্য ব্লেন্ডার দেখবেন ফোর ঘাট, এটা হচ্ছে সিক্স ঘাট, সিক্স ঘাট প্লাস হচ্ছে লকিং লক সিস্টেম থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, সিক্স ঘাট থাকবে। আচ্ছা, হ্যাঁ,
আর নিচের এই বেসটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট মেটালের, hundred percent মেটালের।
hundred percent hundred percent মেটালের থাকবে।
জি,
এটার নিচে সার্কিট ব্রেকার কি আছে ভাইয়া?
অটোমেটিক সার্কিট ব্রেকার তো অবশ্যই থাকবে ভাইয়া। মোটরটা যদি অতিরিক্ত হিট হয়ে যায় বা গরম হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার সার্কিট ব্রেকারটা থাকবে, এটা পড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এটা জাস্ট আপনি প্রেস করে উঠে দিলে আবার মোটরটা রান হওয়া শুরু হবে, মোটর জ্বলার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, দেখেন ভিতরে কিন্তু কপার অলরেডি দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট যে কপার মোটর সেটাই কিন্তু দেখা যাচ্ছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে এক্স প্রো ষোলোশো ওয়াট।
ষোলোশো ওয়াটেরটা এটা চমৎকার।
চমৎকার। হ্যাঁ, এরপরে
তারপর হচ্ছে দুই হাজার ওয়াটের অ্যাটলাস মডেলটা, এটার দুই হাজার ওয়াট।
অ্যাটলাস দুই হাজার ওয়াট। ওয়াও,
আর এটার কালারটা কিন্তু অনেক জনপ্রিয় colour, matte black, matte black.
হুম হুম, matte black. আচ্ছা,
এইটার থেকে ওইটা থেকে এটার স্পিড আরো বেশি হবে, প্লাস হচ্ছে কাজ আরো দ্রুত করবে, আরো দ্রুত করবে।
হ্যাঁ, আরো দ্রুত করবে। আচ্ছা,
আর এগুলো যদি মোটরটা দেখাই আমি আপনাকে, মোটরের ওয়েটটাই থাকবে আড়াই কেজি, ওয়েটটা আড়াই কেজি থাকবে।
হুম, মোটরের ওয়েট। আচ্ছা আচ্ছা, যেহেতু hundred percent copper motor.
আর এইগুলো copper Motor, জি,
আচ্ছা, আর এই যে জারগুলা দেখতেছি ভাইয়া, প্রত্যেকটা জারে ক্লিপ দেওয়া আছে।
প্রত্যেকটা জারে ক্লিপ দেওয়া থাকবে।
আচ্ছা,
আপনার আগের দিনে যে ব্লেন্ডার গুলো ছিল ওগুলো চাইপা ধরে রাখতে হইতো, এটার মধ্যে চাইপা ধরে রাখতে হবে না।
হ্যাঁ, চেপে ধরে রাখতে হবে না।
জি,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে অ্যাটলাস দুই হাজার ওয়াটের।
দুই হাজার ওয়াটের।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার স্কারলেট, এটা হচ্ছে বাইশশো ওয়াটের, বাইশশো ওয়াটের
স্কারলেট বাইশশো ওয়াট, এটা তো হচ্ছে সবচাইতে বেশি।
সবচেয়ে বেশি ওয়াটের, সবচেয়ে বেশি। আর এটার আরপিএম অনেক বেশি হবে,
আচ্ছা দেখেন এখানে বাইশশো ওয়াটের motor power, stainless steel blade থাকবে, রাস্ট ফ্রি, মানে কখনোই জং মরিচা কখনোই ধরবে না।
জংরা হ্রাস আসবে না।
তারপর ডিভাইস ইন্টারফেস বাটন আছে, তারপর কনভেনিয়েন্ট কার্ড লেন্থ আছে। আচ্ছা, এগুলা হচ্ছে প্রত্যেকটাতেই তিনটা জার কিন্তু আপনারা পেয়ে যাবেন। সব ধরনের আপনারা কিন্তু মশলা টশলা করে কিন্তু খেতে পারবেন। ভাই, আমার যদি ভর্তা খাইতে মন চায়, ভর্তা করে খেতে পারবো?
হ্যাঁ খাইতে পারবেন, অবশ্যই খাইতে পারবেন, হবে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
শুটকি ভর্তা কিন্তু অনেক পছন্দ, কারণ শুটকি ভর্তা যখন আমি করতে বলি আমার বাসার লোকজন কিন্তু করতে চায় না, পাটা পুতায় ঘষতে চায় না।
জি জি। এখন আর ভাই পাটা পুটার দিন শেষ, পাটা পুতার সম্পূর্ণ দিন শেষ।
আচ্ছা, হুম, ব্লেন্ডারে বাংলাদেশ, মানে ব্লেন্ডারে আপনারা শুটকি ভর্তাও করে খেতে পারবেন, সব ধরনের মশলাও কিন্তু করে খেতে পারবেন।
ব্লেন্ডারে বাংলাদেশ, ব্লেন্ডারে বাংলাদেশ সব করতে পারবেন, করতে করে খেতে পারবেন, আদা রসুন পেস্টও করতে পারবেন।
হুম,
চাইলে রমজান মাস আসতেছে, রমজান মাসের মধ্যে এটার মধ্যে জুতা চিও করতে পারবেন।
আচ্ছা, জুস লাচ্ছিও করতে পারবেন।
জি জি।
আনব্রেকেবল লিড, মানে এটা যে ঢাকনা আছে
এগুলো হাত থেকে যদি এইভাবে ফালাইও দেই, ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাইয়া, কোনো ভাঙা ফাটার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই। আচ্ছা, ওকে, ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
এটার এক বছর থাকবে motor replacement guarantee, একদম রিপ্লেসমেন্ট, হ্যাঁ একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
motor replacement করে দিবেন এক বছরে? আচ্ছা, হুম, ten years free service.
আর টেন ইয়ার্স থাকবে free service, ten years free service. আর ব্লেডগুলো যদি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট লেন দেওয়া আছে, হ্যাঁ এখান দিয়ে যদি পানিটা নিয়ে আসে বাইরে চলে যাবে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ তো ভাইয়া? ওয়াটারপ্রুফ। দেখেন এইখানে কিন্তু একটা ড্রেন দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এই ব্লেডটা যদি আপনাকে দেখাই, হান্ড্রেড পার্সেন্ট সামুরাই ব্লেড হবে।
হুম, সামুরাই ব্লেড,
এটা ব্লেডের ধার কখনোই কমবে না, যত কাটবেন তত ধার বাড়বে, তত ধার বাড়বে, হ্যাঁ
হুম, মানে যত কাটবে তত ধার হবে। আচ্ছা, ওকে, তাহলে এক বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মিয়াকোর সবচাইতে পাওয়ারফুল ব্লেন্ডারগুলোতে।
গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আপনারা, আমরা কিন্তু মডেল নাম্বার, ওয়াট সবকিছু কিন্তু দেখাই দিছি।
জি।
এখন এগুলোর প্রাইস সম্পর্কে একটু জানতে চাই ভাইয়া।
প্রাইস তো ভাই খুবই রিজনেবল প্রাইস দিব।
খুবই রিজনেবল।
এগুলার রেগুলার প্রাইস বা শোরুম প্রাইস যদি আমরা বলি আট দশ হাজার বারো হাজার টাকা এরকম দেওয়া আছে, কিন্তু আপনার শেফা অনলাইন শপ মানে ধামাকা।
আচ্ছা, হুম হুম,
আর আজকে একটা ধামাকা অফার দিব, যদি বাইশশো ওয়াট সবচেয়ে পাওয়ারফুল মোটরের ক্যাপাসিটি এটা যদি নিতে চান, এটা মাত্র থাকবে সাত হাজার আটশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, বাইশশো ওয়াট তো সাত হাজার আটশো, সাত হাজার আটশো।
বাইশশো ওয়াট মাত্র ভাই, এটা তো অফার প্রাইস, বুঝেন না কেন, ধামাকা অফার।
কতদিনের অফার থাকবে ভাইয়া?
এটা অফারটা থাকবে আপনার দশ দিনের অফার থাকবে, দশ দিন,
দশ দিন। দশ দিনের কিন্তু অফার থাকবে, আপনারা কিন্তু দ্রুত নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বাইশশো ওয়াট সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাটলাস দুই হাজার ওয়াট, হুম,
দুই হাজার ওয়াট, এইটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো। ওকে, এক্সপ্রো ষোলোশো ওয়াট, হ্যাঁ, সাত হাজার দুইশো।
ষোলোশো ওয়াট, এইটা মাত্র সাত হাজার দুইশো টাকায় থাকবে ভাইয়া, মাত্র সাত হাজার দুইশো টাকায়।
দেখেন এত কম প্রাইসে মিয়াকোর সবচেয়ে পাওয়ারফুল তিনটা ব্লেন্ডার কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র শেফা অনলাইন শপ থেকে। কিভাবে নিব?
ভাই আমাদের অর্ডার করার একদম সিস্টেমটা একদম ইজি।
হুম
আপনার আমাদের যদি সরাসরি আমাদের দোকানে এসে নিতে চান সেক্ষেত্রে শেফা অনলাইন শপ, আর যদি মনে করেন যে ঘরে বসে অর্ডার করবেন সেক্ষেত্রে আমাদের দুইটা স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করে ভিডিও কল দিয়ে আমাদের দেখা তারপরে আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
আর যদি সরাসরি দোকানে এসে নিতে চান সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেস হচ্ছে Biswas builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
হুম হুম ওকে,
শপ নং হচ্ছে একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
জি
ওকে, সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন। আর যদি না আসতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকলো সেই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডারটা কনফার্ম করে কিন্তু আপনারা নিতে পারবেন।
করতে পারবেন।
তো দর্শক, আজকে ভিডিওটা পর্যন্তই। আল্লাহ হাফেজ।